আজকে যে পরিমাণে আকাশের অবস্থা, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, তারপরে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে আজকে হয়তো আর বাচ্চাদের জন্য তাজা মাছ পাওয়া যাবে না, কিন্তু ইনশাল্লাহ যা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। টেনশন করছিলাম, কারণ বাসায় যে মাছ আছে সেই মাছগুলো এখন আবার খেতে চাচ্ছে না, সেজন্য আর কি তাজা মাছটা খুঁজছিলাম। তো পেলাম, যা পেলাম তাই আলহামদুলিল্লাহ। কারণ আকাশের অবস্থা এখন একটু বৃষ্টিটা কমেছে, তো অনেক খারাপ লাগছিল যেভাবে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, এত বড় বড় ফুটা। কারণ নোয়াখালীতে যেভাবে আর কি বন্যার পানি বাড়তে শুরু হয়েছে, মানে মানুষ বিদ্যুৎ থেকে অনেকেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে মানুষের বাড়িঘর ডুবে যাচ্ছে, পানির এত স্রোত, সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ অনেক কান্নাকাটি করছে, অনেক কষ্টে আছে, উদ্ধার কাজ খুব একটা বেশি চলছে না, সেসব দেখে খুব খারাপ লাগছিল। তাই আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ বৃষ্টিটা যেন না হয়, বৃষ্টিটা যেন না হয়। দেশবাসীর কাছেও বলছিলাম যে আপনারাও সবাই দোয়া করেন যেন বৃষ্টিটা থেমে যায় আর উদ্ধার কাজ যেন ঠিকভাবে চলতে পারে। তো ইনশাল্লাহ এখন বৃষ্টিটা দেখা গেল ঢাকার মধ্যে কমেছে। এখন আসলে যেখানে বন্যা হচ্ছে সেখানে কি বৃষ্টি কমেছে কিনা সেটাই হচ্ছে আসল প্রশ্ন, সেটাই হচ্ছে আসল কথা। এখন যদি ঢাকায় বৃষ্টি হতে থাকে আর ওখানে বৃষ্টি না হয় তাহলে ওই জায়গার উপকার হবে। আবার দেখা গেল ঢাকায় বৃষ্টি হচ্ছে না, হুম, ওখানে বৃষ্টি হচ্ছে, তাহলে তো ওই জায়গার ক্ষতি হবে। তো আর ঢাকায় বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে না, এই জন্যই ঢাকায় যত ইচ্ছা তত বৃষ্টি হতে থাকুক, কিন্তু যে জায়গায় বন্যাটা হচ্ছে, যে জায়গায় এরকম কষ্টে মানুষ আছে, সেখানে যেন বৃষ্টিটা না হয়। তাহলেই আর কি মানুষ যারাই উদ্ধার কাজে অংশগ্রহণ করতে চাচ্ছে, যারাই উদ্ধার কাজ করার জন্য আগ্রহ দেখাচ্ছে, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে, তাদেরকে যেন আরও আল্লাহ উৎসাহ বাড়িয়ে দেয়, বিপদে থাকা মানুষদেরকে সহযোগিতা করতে পারে। ওখানকার মানুষ এখন প্রচণ্ড পানির মধ্যে অনেক কষ্টে আছে, ক্ষুধার্ত আছে, বাড়িঘর অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। পানির মধ্যে কত সময় থাকা যায় বলেন তো? আপনার আমার যতই গরম লাগুক না কেন, আমরা কিন্তু একটু সময় গোসল করতে পারি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিটই ধরেন, তার বেশি কিন্তু আর মানুষ পানিতে থাকতে পারে না। আর বৃষ্টির পানি, বন্যার পানি, কোথাও থেকে বাঁধ বেঁধে আসার পানি, সেই পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা থাকে। সেই পানিতে ছোট বাচ্চারা, মুরব্বি যারা আছে, বৃদ্ধ বাবা মায়েরা যারা বয়স্ক, তাদের অনেক কষ্ট হচ্ছে।
যারা ইয়ং পোলাপান, যাদের গায়ে অনেক শক্তি আছে, তারা হয়তো কিছু সময় টিকতে পারবে। যারা বৃদ্ধ বাবা মা আছে তারা তো এই পানিতে বেশিক্ষণ টিকতে পারবে না। ছোট ছোট সোনামণিরা যাদের আছে তারাও তো, তাদের জন্য তো অনেক ক্ষতিগ্রস্ত হবে। সেজন্যই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওই বন্যাবাসীদের অনেক ভালো করে, অনেক সহযোগিতা করে মানুষকে, যেন আল্লাহ সবার উপর রহমত নাজিল করে, যেন আল্লাহ এরকম একটা কিছু করে দেয়, মানুষ যেন সবার উপরে ঝাঁপিয়ে পড়ে পড়ে যেন সবাইকে বিপদমুক্ত করার চেষ্টা করে। আল্লাহ যেন ওই পানি খুব তাড়াতাড়ি শুকিয়ে নেয়। আল্লাহর হাতে সব কিছু আছে। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই পৃথিবী ধ্বংস করে দিতে পারে, আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যেই পৃথিবীতে আলো জ্বলিয়ে দিতে পারে। আলো জ্বালাতেও পারে আল্লাহ, আলো নিভাতেও পারে আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক। পানি, পাহাড়, নদী, সমুদ্র সব কিছুর মালিক আল্লাহ যেরকম, আমাদের মানুষেরও মালিক আল্লাহ। তাই আমরা সবাই আল্লাহর উপর ভরসা করব। একটা কথাই বলবো বন্যাবাসীদেরকে, উপর আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ বিপদমুক্ত করবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল কথা আজকের। অনেক খারাপ লাগতেছিল দেখে। আর এই যে দেখুন, আজকে ঠান্ডা পড়েছে, তাই কেউ এখানে কেউ সেখানে, এখানে এসে সেখানে আমার বন্ধন শুইছে, তাই ওকে কাপড় গায়ে দিয়ে দিলাম, ঘুম আসো। এই হলো খাওয়া দাওয়া করেছে, সে ঘুমিয়েছিল, উঠে আবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সে একটু ঘন ঘন খেতে চায়। খাওয়ার পরে আমি এখানে মাছ রেখেছি, সে এখানে আসছে, এসে এখানে বসে চাটাচাটি। হালুম হালুম, এ হালুম, এই হালুম, তুমি না ওখানে শুয়েছিলে, আবার ওইখানে আসলা কেন? কাপড় পরিয়ে দিলেই খুলে ফেলে, কাপড় পরিয়ে দিলেই খুলে ফেলে ঠান্ডার মধ্যে। এ হালুম, এই টু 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 টু, এই টু টু টু, ভয় পায় কেমনে দেখেন দেখেন, শোনা পারলেন টুন টুন টুন, আরে বাবা। হালুম সোনা সোনা হালুম সোনা কই সোনা কই সোনা কই, কেচ্ছা তাকে কেচ্ছা, এখনো তার ভয় যায় না। এই হচ্ছে আমার সুন্দর বেটা, ফ্রিজে যেদিক দিয়ে গরম বের হয় সেখানে এসে শুয়ে আছে। আজকে গোসল করাবো না, জাস্ট হালকা হাত মুখ মুছিয়ে দিব, এই আর কি। যে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে গোসল করালে শরীর খারাপ হয়ে যাবে, সেই জন্য সে ফ্রিজে যেদিক দিয়ে গরম উঠতেছে সেদিকে এসে বসে আছে। তার সাথে বন্ধনও বসে থাকে, কিন্তু আজকে বন্ধন এখানে আসছে না। টুকটুকি হচ্ছে বেডরুমের খাটের নিচে শুয়ে আছে, আর এক একজন এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে ঘুম আসতেছে চোখে দেখেন, ঘুম আসছে, এই ঘুম আসে, এই জেগে যায়, এই হলো তাদের কাজ। এই যে একজন আমার সবচেয়ে বড় সদস্য মিটু, তাকে সে বেশি বিরক্ত করে দেখে রাতে তাকে আমি ঘুমানোর জন্য মেডিসিন দিয়েছি। সারা রাত খেলে ঘুম আসে না। তারপরেও দেখি সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু সে উঠে ছোটাছুটি করছে, সে উঠে ছোটাছুটি করছে আর করছে, ঘুমাচ্ছে না। সকাল থেকে প্রচণ্ড ঘুম চোখে, তারপরেও দেখেন, এ দেখেন মিটু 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 me too.
তোমাকে না আমি কাপড় পরিয়ে শুয়ে দিয়েছিলাম, আবার উঠে গেলা কেন মিটু? এই মিটু, মিটু, মিটু। এখানে আছে আমার রাজা বেটা, কাপড় চোপড় পরে ঘুমাচ্ছে। সে তো ঠান্ডা লাগলে সে আর এই দেশে নাই। রাজা বেটা, রাজা বেটা, ঘুমাসছ? ঠিক আছে, ঘুমাসো ঘুমাসো। কেউ এখানে কেউ সেখানে। সবাইকে মুছিয়ে দিব, এখন একটা দেড়টা বাজে, আর আর একটু পরে মুছিয়ে খাবার দিব সবাইকে। তুমি যে এখানে এসে বসে থাকো, তাই এর পাশে কতটুকু জায়গা, এখানে যদি তুমি পাঁচতলা থেকে পড়ো তাহলে কি তুমি বাঁচবা? আসো ভিতরে আসো, এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে যাবা, পড়ে যাবা। আল্লাহ, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। তোমাকে কতবার বলি আমি ওখানে তুমি যাবা না, তারপরও তুমি ওখানে। এই হচ্ছে কথা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি বেশি করে খেয়াল রাখবেন। যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া খায়রাত পড়াবেন, তাদের কবর জিয়ারত করতে যাবেন। আর যাদেরই বাবা মা এই পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে অনেক ভালোবাসা দিবেন, অনেক আগলে রাখার চেষ্টা করবেন। কেননা বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গেলে আর এই পৃথিবীতে ফিরে আসে না সন্তানদের সফলতা দেখার জন্য। তাই যতটুকু সময় বাবা মাকে কাছে পান ততটুকু সময় তাদেরকে আগলে রাখুন, তাদের ভালোবাসা দিন। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।